বন্ধুরা, আজ ভারত এবং নিউজিল্যান্ড দলের মধ্যে তৃতীয় ফাইনাল ওয়ানডে ম্যাচটি খেলা হয়। এই ম্যাচে ভারত টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং তাদের এই সিদ্ধান্ত একদম সঠিক বলে প্রমাণিত হয়, কারণ প্রথম চতুর্থ ওভারেই আর্শদীপ সিং হেনরি নিকোলাসকে আউট করে দেন। তিনি কোনো রানই করতে পারেননি। এরপর পরের ওভারে প্রথম বলে হর্ষিত রানা ডেভিড কনওয়েকে আউট করেন। কনওয়ে মাত্র 5 রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে এরপর ডেরিল মিচেল এবং will young নিউজিল্যান্ডের ইনিংস সামলান এবং দুজনে মিলে 53 রানের পার্টনারশিপ গড়ে তোলেন। কিন্তু দলীয় স্কোর 58 রানে পৌঁছতে হর্ষিত রানা will ইয়াংকে আউট করেন। ইয়াং 30 রান করে আউট হন। এরপর ডেরিল মিচেল ও গ্লেন ফিলিপস এরা ম্যাচে ঝড় তোলেন। এই ম্যাচ এই দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে নিউজিল্যান্ড ম্যাচে শক্তভাবে ফিরে আসে এবং দুজনেই নিজেদের সেঞ্চুরি পূর্ণ করেন। দুজনেই বড় ইনিংস খেলার মুডে ছিলেন। কিন্তু দলীয় স্কোর 277 রানে পৌঁছলে আর্শদীপ সিং জুটি ভেঙে গ্লেন ফিলিপসকে আউট করেন। তিনি 106 রানে দুর্দান্ত ইনিংস খেলে আউট হন। এরপর মোহাম্মদ সিরাজ ডেরিল মিচেলকে আউট করেন। মিচেল 137 রানের অসাধারণ ইনিংস খেলেন। এরপর নিউজিল্যান্ডের একের পর এক উইকেট পড়তে থাকে। তবে শেষ দিকে ভালো ব্যাটিং করে তারা 8 উইকেট হারিয়ে মোট 337 রান করে তোলেন। অধিনায়ক ব্রেসওয়েল 28 রান করে not out থাকেন। এই ম্যাচে ভারতের বোলিং পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। হর্ষিত রানা ও আর্শদীপ সিং 3টি করে উইকেট পেলেও দুজনেই বেশ রান দিয়েছিলেন, বিশেষ করে হর্ষিত রানা। মোহাম্মদ সিরাজ ও কুলদীপ যাদব একটি করে উইকেট নেন। সিরাজই একমাত্র তুলনামূলকভাবে কিপ্টে বোলিং করেন, বাকিরা সবাই বেশ খরচি ছিলেন। এরপর লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের শুরুটাও খুব খারাপ হয়। 28 রানে রোহিত শর্মা 11 রান করে আউট হন। শুভমান গিল ভালো খেলছিলেন, কিন্তু 23 রানের করে কাইল জেমসনের বলে ক্লিন বোল্ড হন। এরপরে শ্রেয়াস আয়ার মাত্র 3 রান করে ক্রিস্টিয়ান ক্লার্কের বলে আউট হন এবং কেএল রাহুল 1 রান করে জেডেন লেনক্সের বলে আউট হন। 71 রানের মধ্যে ভারতের 4টি বড় উইকেট পড়ে যায়। এক প্রান্তে তখন বিরাট কোহলি দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। তাকে সঙ্গ দিতে নামেন নীতিশ কুমার রেড্ডি। দুজনে মিলে ধীরে ধীরে ভারতের ইনিংস এগিয়ে নিয়ে যান এবং ভারতের ছন্দে ব্যাটিং করতে থাকেন। এই সময় বিরাট কোহলি নিজে অর্ধশত রান পূর্ণ করেন এবং অন্যদিকে নীতিশ কুমার রেড্ডি অর্ধশত রান পূর্ণ করেন। তবে অর্ধশতক করার পর নীতিশ কুমার রেড্ডি বড় রান করতে পারেননি। তিনি 53 রান করে ক্রিস্টিয়ান ক্লার্কের বলে আউট হন। এরপর রবীন্দ্র জাদেজা নামেন, কিন্তু তিনি 12 রান করে 178 রানে জেডেনের বলে আউট হন। ভারতের অবস্থা তখন আরও খারাপ হতে থাকে। এরপর বিরাট কোহলির সঙ্গে যোগ দেন হর্ষিত রানা এবং তিনি ভালো সঙ্গ দেন। এর মধ্যে বিরাট কোহলি 90 বল খেলে নিজের শতক রান পূর্ণ করেন। তখন ম্যাচ জিততে ভারতের শেষ 8 ওভারে দরকার ছিল 90 রান, আর পুরো ম্যাচটাই এই দুই খেলোয়াড়ের উপর নির্ভর করছিল। হর্ষিত রানা এরপর নিজের অর্ধশত রান পূর্ণ করেন, কিন্তু 52 রান করে আউট হয়ে যান। এরপর ভারতের একের পর এক উইকেট পড়তে থাকে। সবচেয়ে বড় ধাক্কা আসে 292 রানে, যখন ক্রিশ্চিয়ান ক্লার্ক বিরাট কোহলিকে আউট করেন। কোহলি 108 বলে 10টি চারের সাহায্যে 124 রানের অসাধারণ ইনিংস খেলেন। এরপর ভারতের 9 উইকেট পড়ে যায় এবং শেষ 25 বলে দরকার ছিল 42 রান, কিন্তু ভারত এই ম্যাচ জিততে পারেননি। নিউজিল্যান্ড এই ম্যাচ জিতে সিরিজ 2-1 ব্যবধানে নিজেদের নামে করে ফেলেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটিতে এখনও লাইক, শেয়ার ও কমেন্ট না করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবেন না।